রাধে রাধে। এখন আমরা প্রচারে বেরিয়েছি, কিন্তু আমরা ঠিক বাংলাদেশের বর্ডারের কাছে প্রচারে যাচ্ছি। মহারাজ সঙ্গে রয়েছে, আপনারা দর্শন করেন। আপনারা আমরা এক ভক্তের বাড়ির থেকে আর এক ভক্তের বাড়িতে যাচ্ছি। তো ঠিক বাংলাদেশের বর্ডারের কাছে আপনারা লক্ষ্য করবেন, আমরা এখন আর কিছুক্ষণ পরেই ওই দেখা যাচ্ছে দূর থেকে তারের জাল দিয়ে ঘেরা রয়েছে। হুম, তো আমরা ওই তারের জাল দিয়ে তারের জালটা পের হব। তো ওটা পুলিশকে বলে পের হতে হবে, আধার কার্ড দেখিয়ে। তো সেই মুহূর্তটায় আমার মোবাইলটা বন্ধ ছিল, তাই আমি নিতে পারি নাই। এখন আমরা ওই তারের জাল পের হয়ে যাব। এই দর্শন করেন, এই সেই তারের জাল। হ্যাঁ, এই হচ্ছে সেই তারের জাল। এটাই পের হয়ে আমরা ওই বাংলাদেশের বর্ডারে যাচ্ছি হরিনাম প্রচারের জন্য। বলো রাধে রাধে। আপনারা সব ভক্তরা দর্শন করেন। এখান থেকে যাতে বাংলাদেশের ব্যক্তিরা না আসতে পারে, তাই তাদের জাল দিয়ে ঘেরা রয়েছে। বলো রাধে রাধে। আর এই সেই নদী, যেই নদীটা ওই বাগিচাগুলো দেখা যাচ্ছে, ওগুলো সব নদীর চড়া। ওটাও বর্ষাকালে পুরো ডুবে যায়, পুরো নদী ওই, হ্যাঁ, তো পুরো ডুবে যায়, পুরো জল হয়ে যায়। আর পুরো ভুট্টো বাগান, ভুট্টা বাগানে একদম ভরা। আর ওই বোটগুলো পুলিশরা ব্যবহার করে রাত্রিতে যাওয়া আসা করেন। হ্যাঁ, তো আমাদের সঙ্গে একজনের সাক্ষাৎ হয়েছিল, তিনি হচ্ছে, তো তেনার সঙ্গে অনেক কথা হলো এবং অনেক সেলফি, ভিডিও, অনেক ছবি তোলা হলো। তো সেইগুলো আপনারা দর্শন করেন এবং নদীটা ভালো করে দর্শন করেন, কত স্বচ্ছ জল। বলো রাধে রাধে। আমরা এক ভক্তের বাড়িতে গিয়েছি, সে ভক্তের বাড়িতে নতুন গোমাতা প্রসব করেছেন আর কি।
সরো। জয় গোমাতা জয় গোপাল, ভগত বান্ধব দীন দয়াল।
তো নতুন বাচ্চা, তো খুব আদর করছে আমাদের প্রভু আর মহারাজ ছবি তুলছেন। আমরা ভক্তের বাড়িতে এখন ঢুকে গিয়েছি এবং কীর্তন আর বৈষ্ণব পূজা করবেন, মায়েরা জোগাড় করছেন। হ্যাঁ, আপনারা দর্শন করেন। ভক্তদের বাড়িতে এখন আমরা এসে গিয়েছি। রাধে রাধে। জয় ভক্তি বেদান্ত তপস্বী মহারাজ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তো মহারাজের সঙ্গেই আমরা সবসময় রয়েছি। হ্যাঁ, আমি তো ক্যামেরার মধ্যে রয়েছি, তাই আমাকে বেশি ফোকাসে। হরে কৃষ্ণ। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকনটি টিপতে ভুলবেন না, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অন্য কাউকে শেয়ার করে দেবেন মহারাজের বিশেষ পাঠ এবং কীর্তন শোনার জন্য এবং বিশেষ বিশেষ জায়গা দর্শন করার জন্য। বলো রাধে রাধে। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের দেখে কেমন লাগছে। হরি বল। যারা দর্শন করছেন, যারা দর্শন করবেন অতি অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যম করে, যাতে করে আমরা বুঝতে পারি যে বা আরও কী দিলে ভালো হতো বুঝতে যেতে পারি। তো আপনারা জানাবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।